বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু ইউটিউবে মনিটাইজ পেয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আজ আরও একটি নতুন ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজকের ভিডিওটা তো তুমি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা এটাই যে আমি কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু মনিটাইজটা পেয়ে গেছি। এবার সকলেই বলবে যে মনিটাইজ কি? মনিটাইজ হচ্ছে তোমার একটা চ্যানেলে যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তখনই কিন্তু মনিটাইজ পায়। আর মনিটাইজটা হচ্ছে কিন্তু চ্যানেলে ইনকাম, যত ভিউজ হবে এবং তোমরা যে ভিডিওটা দেখছো বা এই ভিডিওটা যে দেখছো সেটাতে কিন্তু একটা অ্যাড চলছে, সেই অ্যাডটা থেকে কিন্তু টাকা আসে এবং ওই জায়গাকে পৌঁছাতে গেলে কিন্তু মনিটাইজ চাই চ্যানেলের, তবেই কিন্তু তোমার ভিডিওতে অ্যাড দিবে এবং সেখান থেকে ইনকাম হবে। আর এখন আমি যেই লোকেশনটায় দাঁড়িয়ে আছি সেই লোকেশনটা জাস্ট অসাধারণ, একটু ঘুরে আমি দেখাচ্ছি। এই হচ্ছে সেই লোকেশন, ঠিক আছে, যেখানে আমি কিন্তু অনেকবার ভিডিও করেছি। আর ভিডিওটা কোথায় করেছি, ওই যে ওখানে কিন্তু কালী মন্দির আছে, শ্মশান কালী মন্দির, যেখানে কিন্তু আমি ভাইফোঁটার একটা শর্ট ফিল্ম করেছিলাম। এছাড়াও আমি কিন্তু এখানে আমাদের এই শ্মশান কালী মন্দিরে কিন্তু অনেকগুলো ভিডিও করেছি। আর চারি সাইডটা যতদূর দেখবে কিন্তু মাঠ। আর সেখানটাই ভাবলাম যে দুপুরে গিয়ে একটু আপনাদের সাথে কথা বলা যাক এবং একটা ভিডিও করা যাক, সেই জন্য কিন্তু চলে আসলাম। আর এই গ্রাউন্ডে কিন্তু খেলা হবে বলে পিচ টেনেছে আমাদের এখানে, এবং এখানে কিন্তু অষ্টম প্রহরও হবে, সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আর জাস্ট কিন্তু অসাধারণ লাগছে, চারিদিকে কিন্তু ধান কাটা চালু হয়ে গেছে বা অনেক ধান কাটা হয়ে গেছে, অনেক জমি ধান কাটা হয়নি আবার, তারপরে আবার ধান কাটার মেশিনও ঢুকবে। সমস্ত কিছু কিন্তু গ্রামের সমস্ত কিছু পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব। আর সেজন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়াও ইউটিউবে তোমরা কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে কিন্তু হাফ মনিটাইজ পাবে। আর হাফ মনিটাইজ করে তারপরে তোমার তিন হাজারের সাথে আর এক হাজার যোগ হয়ে যাবে, মানে চার হাজার ঘন্টা তোমার যখন হয়ে যাবে তখন কিন্তু ফুল মনিটাইজ করতে পারবে। আর হাফ মনিটাইজ করলে কিন্তু তেমন একটা ফিচার্স দেয় না, ফুল মনিটাইজেই কিন্তু ভালো ফিচার্স, কারণ ফুল মনিটাইজেই কিন্তু অ্যাড দেয়। যারা যারা ইউটিউবে নতুন আসতে চাইছো বা ইউটিউবে কাজ করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটু হলেও মানে তাদের উপকার হতে পারে এই ভিডিওটা। তো সেই জন্যই বলছি যারা নতুন নতুন ভিডিও করছো বা তুমিও যদি ভিডিও করে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাও যে হ্যাঁ দাদা আমিও কষ্ট করছি, আমিও ভিডিও করছি তোমার মতো। এর সাথে আরেকটা কথা বলে রাখি যে তোমরা তো সাবস্ক্রাইবার গেন করে ফেললে, কিন্তু ওই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কত দিনের মধ্যে করতে হবে এটা কিন্তু অনেকেরই ডাউট থাকে। এবং আমিও যখন ইউটিউবে আসছিলাম অনেক কিছু বুঝতে পারিনি, এবং এটা কিন্তু আমার মানে কী ছিল আমি সম্পূর্ণভাবে কিন্তু এটা বুঝতেই পারিনি যে ওয়াচ টাইমটা কীভাবে কী কাউন্ট হয়। ওয়াচ টাইমটা হচ্ছে লাস্ট এক বছরের মধ্যে, লাস্ট এক বছরের মধ্যে কিন্তু ভালোভাবে ব্যাপারটা বুঝবে, লাস্ট এক বছরের মধ্যে কিন্তু তোমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, ঠিক আছে। ওয়াচ টাইম কিন্তু আস্তে আস্তে কেটেও যাবে, লাস্ট এক বছর কিন্তু ধরবে, সেটা যদি দু বছর বা এক বছর একদিন হয়ে যায় ওই একদিনের ওয়াচ টাইম কিন্তু কেটে নেবে, ঠিক আছে। যতটা হবে ওই লাস্ট এক বছরের ওয়াচ টাইম তোমার কাউন্ট হবে। ভালোভাবে কিন্তু ব্যাপারটা বুঝবে, যদি না বুঝতে পারো তাহলে কিন্তু কমেন্টটা আমাকে জানাবে, আবারও আমি ভালো করে ভিডিওটা করে দেবো এবং ভালোভাবে বুঝিয়ে দেবো তোমাদেরকে।
এইসব ভিডিও কিন্তু টেক চ্যানেলে দেয়, ব্লগ চ্যানেলে দেয়নি। আর আমি কি কারণে দিয়েছি, কারণ সমস্ত কিছু কিন্তু আপনাদের জন্য হয়েছে। আপনারা ভিডিও দেখছেন, শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, এই কারণেই কিন্তু আমি মনিটাইজটা পেয়েছি। আর আমার দর্শক দিকে, মানে আমার অডিয়েন্সের দিকে, আমার সাবস্ক্রাইবারদের দিকে কিন্তু এই ব্যাপারটা বলা উচিত। সেই জন্য আমি অনেক দিন ধরে বলবো বলবো করে কিন্তু এটা বলা হয়নি। খুবই একটা খুশির সংবাদ। আর পেয়েছি প্রায় আমি এক দু সপ্তাহ হয়ে গেল, তখন কিন্তু আমি টাইম পাইনি ভিডিও বানানো, সেরকম বানানে। আর এখন যেহেতু টাইম পেয়েছি তাই ব্যাপারটা সমস্ত কিছু আপনাদের সাথে খুলে শেয়ার করলাম। এটা আমার কাছে কিন্তু একটা ড্রিম বললেও চলে, বা অনেক দিনের আশা ছিল যে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চ্যানেলটা আমার মনিটাইজ হবে, সেটা কিন্তু তোমাদের জন্য কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে সেই জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসা এবং আপনারা যদি একটু বেশি বেশি করে ভিডিওটা ওয়াচ করেন এবং স্কিপ না করে যদি ভালোভাবে ভিডিওটা ওয়াচ করেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, তাহলে কিন্তু আমি ইউটিউবে যে অ্যাডসেন্স লেটার হয় সেই লেটারটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাবো, যেটা কিন্তু আমেরিকা থেকে পাঠায় পোস্ট অফিসের মাধ্যমে, সেটাও আশা করছি খুব তাড়াতাড়ি পেয়ে যাবো আপনাদের ভালোবাসায়। এখন কত বছরের পুরনো কিন্তু একটা বট গাছ, যেটা দেখতে পাচ্ছেন বহু বছর আগেকার কিন্তু এই বট গাছটা। মনিটাইজটা পাওয়ার পরে কিন্তু আপনাদেরকে বলবো বলে আমি ভেবেছিলাম, কিন্তু কাজের ব্যস্ততার কারণে কিন্তু ভিডিওটা করা হয়নি। তো সমস্ত কিছু কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আর যারা ইউটিউবে আসতে চাইছো তারা আসতে পারো, পড়াশোনার সাথে সাথে বা যে কোনো মানে কাজ করার সাথে সাথে কিন্তু ইউটিউবটা করতেই পারো, বা তুমি তোমার যেটা ভালো লাগে সেই টপিক নিয়ে কিন্তু চ্যানেল ওপেন করতেই পারো। ফুল সাপোর্ট কিন্তু আমি করব। তো এই পর্যন্ত ভিডিওটা দেখা হচ্ছে আবারও কিন্তু নতুন কোনো ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দাও এবং কমেন্ট বক্সে আমাকে জানাও যে তোমারও চ্যানেল আছে কি না।